আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ, সেহরির শেষ সময়, ইশরাক, চাস্তের নামাজের সময়সূচি, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ, প্রত্যেকটা জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচি আলোচনা করব। তো আজকে সোমবার ২২শে সেপ্টেম্বর ২০২৫ ইংরেজি, ৭ আশ্বিন ১৪৩২ বাংলা, ২৮শে রবিউল আউয়াল ১৪৪৭ হিজরি। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি তুলে ধরবো। তারপরে অন্যান্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচি আপনাদের মাঝে আলোচনা করব। আজকে ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় হলো ৪টা ২৭ মিনিটে, ইফতারের সময় সন্ধ্যা ৫টা ৫৯ মিনিটে। আজকের ইশরাক এবং চাস্তের নামাজের ওয়াক্ত শুরু হবে ৬টা ৩ মিনিটে এবং শেষ হবে ১১টা ৪৫ মিনিটে। আজকের ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার ফজরের নামাজের ওয়াক্ত শুরু হবে ৪টা ৩৩ মিনিটে এবং শেষ হবে ৫টা ৪৬ মিনিটে। জোহরের নামাজের ওয়াক্ত শুরু হবে ১১টা ৫৫ মিনিটে এবং শেষ হবে ৪টা ১৩ মিনিটে। আসরের নামাজের ওয়াক্ত শুরু হবে ৪টা ১৪ মিনিটে, আসরের নামাজের ওয়াক্ত শেষ হবে ৫টা ৩৮ মিনিটে। মাগরিবের নামাজের ওয়াক্ত শুরু হবে ৫টা ৫৯ মিনিটে এবং শেষ হবে ৭টা ১২ মিনিটে। এশার নামাজের ওয়াক্ত শুরু হবে ৭টা ১৩ মিনিটে এবং শেষ হবে ৪টা ২৮ মিনিটে। নামাজের নিষিদ্ধ ওয়াক্ত হলো ৩টার সময় সকালে ৫টা ৪৭ থেকে ৬টায় এবং দুপুরে ১১টা ৪৯ থেকে ১১টা ৫৪ পর্যন্ত এবং সন্ধ্যায় ৫টা ৩৯ থেকে ৫টা ৫৫ পর্যন্ত। আজকে সূর্যাস্ত যাবে ৫টা ৫৫ মিনিটে আর আজকে সূর্যোদয় হবে ৫টা ৪৭ মিনিটে। এই গেল ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লিখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনি যোগ বিয়োগ করবেন তা হলো এই। বিয়োগ করবেন চট্টগ্রামে ৫ মিনিট এবং সিলেটে ৬ মিনিট কম করবেন। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখান থেকে চট্টগ্রামে ৫ মিনিট এবং সিলেটে ৬ মিনিট কম করবেন। যোগ করবেন খুলনাতে ৩ মিনিট, রাজশাহীতে ৭ মিনিট, রংপুরে ৮ মিনিট, বরিশালে ১ মিনিট বেশি করবেন। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখান থেকে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। আর এই সূত্রগুলো নিয়ে এসেছি ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।